আসন্ন কোরবানির ঈদকে কেন্দ্র করে জামালপুরের সাত উপজেলায় বিভিন্ন খামারে ব্যক্তিগত ও বাণিজ্যিকভাবে প্রস্তুত করা হচ্ছে কোরবানির পশু। ক্ষতিকারক কোনো ইনজেকশন ব্যবহার না করেই খামারগুলোতে চলছে প্রাকৃতিক উপায়ে গরু মোটাতাজাকরণ প্রক্রিয়া। খামারের গরুগুলোকে উন্নত জাতের সবুজ ঘাস, খৈল, ছোলা ও ভুসি খাওয়ানোর পাশাপাশি নিয়মিত পশু ডাক্তার দিয়ে রোগ পরীক্ষা করানো হচ্ছে। এদিকে ঘন ঘন লোডশেডিং ও তীব্র তাপদাহে কোরবানির পশু নিয়ে শঙ্কায় আছেন খামারিরা। তবে গোখাদ্যের দাম বৃদ্ধি পেলেও ভারত থেকে অবৈধ পথে গরু আমদানি না হলে সকল প্রতিকূলতা কাটিয়ে লাভবান হওয়ার আশা তাদের।
যদি আমরা ওই ইন্ডিয়ান যদি গরুগুলা না ঢুকে, যদি ওই পরিসরে যদি না হয়, তাহলে আমাদের এই গরুগুলাতে আমরা ইনশাল্লাহ লাভবান হতে পারবো।
এইভাবে গরু পালন করা, লালন পালন করা খুবই কষ্টের ব্যাপার। এভাবে যদি লোডশেডিং থাকে আর যে তাপমাত্রা, এতে গরু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
সাইলেজ প্রক্রিয়ার মাধ্যমে আমরা এই গরুগুলো মোটা তাজা করতেছি। আমাদের কোনো সার্বিক কোনো ওষুধ লাগে না এবং কি কৃমিমুক্ত করে আমরা সুন্দরভাবে সাইলেজ প্রক্রিয়াজাত করে কুরবানির জন্য আমরা ভালোভাবে আগাচ্ছি।
আপনার মেডিসিন খাওয়ানো হয় না, সাধারণভাবে ঘাস আবাদ করা হয়েছে, এই ঘাস খাওয়ানো হইতেছে, ভুসি খাওয়ানো হইতেছে, তারপরে আপনার খাদ্য আছে, খাদ্য খাওয়ানো হইতেছে।
তীব্র তাপদাহে পশুদের হিট স্ট্রোক এড়াতে করণীয় সম্পর্কে জানালেন এই কর্মকর্তা।
প্রচণ্ড গরমে বা রোদ্রের মধ্যে যাতে গবাদি পশুগুলোকে বের করা না হয়, সবসময় ছায়াযুক্ত ঠান্ডা পরিবেশে বা ঠান্ডা স্থানে যাতে তাদেরকে রাখা হয়। যদি টিনের চাল থাকে সেক্ষেত্রে উপরে ছালা বিছিয়ে সেই ছালাগুলোকে দিনে একাধিকবার ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার পরামর্শ আমরা দিয়ে থাকি। তারপরে এই সময় যাতে অতিরিক্ত দানাদার খাবার খাওয়ানো না হয় সেই দিকটাও খেয়াল রাখতে বলি। আর এই সময় ঘন ঘন পানি এবং মাঝে মাঝে খাবার স্যালাইন, যেটা আমরা সাধারণত খেয়ে থাকি, সেই খাবার স্যালাইন খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। এছাড়া দিনে এক বা একাধিকবার ওই ঠান্ডা পানি দিয়ে গোসল করার পরামর্শ দিয়ে থাকি।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণে উদ্বুদ্ধ করার পাশাপাশি খামারিদের সব ধরনের সহযোগিতা ও পরামর্শ দেয়া হচ্ছে বলে জানান এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, বিশেষ করে কাঁচা ঘাস, সাইলেজ, হে এই প্রযুক্তির মাধ্যমে গরু মোটাতাজা করার জন্য উদ্বুদ্ধ করে থাকি। তাদেরকে আমরা সময়ে সময়ে টিকা প্রদান, অন্যান্য রোগ বালাই যাতে প্রতিষেধক হিসেবে আমরা বিভিন্ন পরামর্শ প্রদান করে থাকি। জামালপুর জেলায় যে পশু আমরা খামারে লালন পালন করে থাকি, এই জেলার প্রত্যেকটা খামারিদের কাছে আমার প্রাণী সম্পদ বিভাগের লোকজন গিয়ে তাদেরকে পশু পাখি লালন পালন করার ব্যাপারে আমরা আধুনিক পদ্ধতিতে পশু পাখি লালন করার ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি।
স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য জেলায়ও পশু সরবরাহ করার প্রত্যাশা খামারিদের। BIJOY TV news desk.